আপনার একটা মাইয়া, শিক্ষিত একটা মাইয়ারে যদি নিয়ে রায় সালিপ নিতে ফেলা দিই, তাহলে তো সব নারকেল নেবেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, এটা আমাদের সন্দ্বীপের ঘটক সাহেব। কারো যদি কোনো ভালো সম্বন্ধ লাগে ওনার সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ওনার থেকে ভালো ভালো পাত্র আছে, পাত্রী আছে, যে কেউ যোগাযোগ করতে পারে ইনশাল্লাহ। খুব নাম করা ঘটক আমাদের এখানে। ওনার অনেক সুনাম আছে আমাদের এলাকায়। আজকে হঠাৎ দেখা, উনি একজন ভাইরাল ব্যক্তি। আজকে হঠাৎ দেখার জন্য ওনার একটা ভিডিও ফুটেজ নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ওনার মুখ থেকে শুনেন উনি কত সুন্দর সুন্দর কাজ করে। বলেন ভাইজান।
আমি অল্প বয়সে এতটুকু পর্যন্ত, যে অল্প বয়সে অনেকজনে চিন্তা করতেছে এটা ও তো এখনো ছেলে বয়সী, ও কি বিয়ের কাজ করায়।
জি। হুম। হ্যাঁ।
কিন্তু অ্যাকচুয়ালি আমি এইসব লাইনে আসছি একটা খেদে, অনেক ঘটকেরা মিথ্যা কথা বলে যে আম গাছ আর গাব গাছে লাগাই দেয়, তো এটা আমার দ্বারা সম্ভব না।
জি। জি।
আমার কথা হলো ছেলের পজিশন যা আছে তাই কথা বলতে হবে, মেয়ের যেটুকু আছে ততটুকু।
হ্যাঁ। জি। হুম।
অনেকটা মানে মিথ্যা কথা বলে, আমার দ্বারা মিথ্যা কথাটা সম্ভব না। আমি যেটুকুলো কাজ করছি প্রায় 50টার বেশি করছি এই মাস ছ মাসের ভিতরে, মানে যেটুকুলো করছি কোনো বাড়িতে যাইলে আল্লাহর রহমতে এখনো দেখলে সামনে দিয়ে ডাক দেয়, সাইদ ভাই এদিকে আসেন, একবার হলেও বলে।
হুম। জি। হুম। হুম।
কি জন্য কাজে কর্ম ওরকম। এখন আল্লাহ দিলে এই মাসের মধ্যে তিনটা, একটা হচ্ছে আপনার হেনা সাহেবের কলেজ আছে না, কলেজের উত্তর দিই জানুয়ারি 1 তারিখে বিয়ে, আর একটা ধরেন জানুয়ারি 5 তারিখে, হ্যাঁ আর একটা 15 তারিখ হয়েছে।
জি। আচ্ছা, আচ্ছা।
এই ইদানিংয়ের মধ্যে এই মাসের মধ্যে তিনটা করছি।
আচ্ছা।
ওনাদের থেকে জিজ্ঞাসা করে নেবেন, কাজে কর্ম কোনো দিনও কি অমিল হয় না। ফ্যামিলি বুঝি ফ্যামিলির সাথে সম্বন্ধ করে দিই। আমার থেকে যেমন পরিবারের মেয়েও আছে তেমন ছেলেও আছে, পরিবার অনুযায়ী, বুঝছেন।
হুম।
ভালো পরিবারের ছেলে আছে, ভালো পরিবারের মেয়ে আছে। কারণ ছেলের পরিবার যদি নর্মাল হয় তাহলে একটু ওই রকম স্ট্যাটাস দেখি, আর যদি মেয়ের পরিবার দেখি হাই ফাই, ছেলের পরিবার ওরকম হাই ফাই লাগে। মেয়ে যদি শিক্ষিত হয় ছেলেও শিক্ষিত দিই, মেয়ে যদি আপনার নর্মাল হয় ছেলেও একটু 19 সাথে 20 করলে হয়, কিন্তু ওরকম বেশিতে আম গাছ আর গাব গাছ লাগাই দিলে হ্যাঁ নয় না, বুঝলেন না?
হুম।
এই কারণে হ্যাঁ না অবশ্যই এটা তো আপনার একটা মাইয়া, শিক্ষিত একটা মাইয়ারে যদি নিয়ে রায় সালিপ নিতে ফেলাই দিই তাহলে তো সব না গাইলে নেবেন।
ওরকম হলে তো আপনার বকাশোনা লাগে। হ্যাঁ।
আর আমি যদি আপনার গরিব ঘরের একটা শিক্ষিত মাইয়া নিয়ে একটা ভালো করে দিই তাহলে তো আপনি এ কালো কইবেন পরে কালো দোয়া করবে।
হুম। জি, জি।
এটা অবশ্যই সিস্টেমটা এরকম।
হুম।
আল্লাহর রহমতে যতটুকু আছি ইনশাল্লাহ আরও সামনের দিকে আগামো, আল্লাহ যতদিন হয় এটা বাঁচা রাখে।
ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনার নাম কাজ আমরা শুনতেছি, এই জন্য আপনার ভিডিওটা নেওয়া।
আমি আল্লাহর রহমতে এইসব কাম না এইসব কাজটা করি কি জন্য জানেন, এটা একটা মসজিদ ভাঙ্গার সমান, একটা বিয়ে করান দেওয়া মানে কি একটা মসজিদ বান্ধা সমান।
আপনার নাম্বারটা দিয়ে দেন, যে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে। জি।
হ্যাঁ এই কারণে এই কাজটা করতেছি।
জি।
তবে আমার জানুয়ারি 1 তারিখে যে বিয়েগুলো আছে 5 তারিখে, হ্যাঁ আপনি আমার বিয়েতে যাইয়ে আপনি ওনাদের থেকে জিজ্ঞেস করবেন ফ্যামিলি থেকে, যে ছেলেটা তো মানে বিয়ে শাদীর কাজগুলো করায় অল্প বয়সে, যে ওর কথা কাজে কি মিল আছে কিনা, তো ওনাদের থেকে সব কিছু জানতে পারবেন।
জি। হুম।
আমার কথা বলে আমি মুখে বলবো না, ওনাদের থেকে জিজ্ঞাসা করে ওনাদের থেকে রেজাল্ট পাবেন। আমি বললেও তো মনে করবেন আমি একটু বাড়াই বলি, তো যারা মনে করেন ওনাদের থেকে জিজ্ঞাসা করে নিলে তাহলে তো আর আমার কোনো ইয়া নাই, ওনাদের থেকে আপনারা প্রমাণ পাবেন যে আমি সত্যি কতটুকু বললাম, মিথ্যা কতটুকু বললাম।
জি। জি, জি।
আরে
এখন আপনাকে কিভাবে পাইবে বা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে একটু নাম্বারটা বলে দেন।
আমি তো ইনশাল্লাহ আছি আমাদের বাড়ি মুসাপুর 7 নম্বর ওয়ার্ড।
জি।
আমি সবসময় ওমর আলী মসজিদ পুকুর পাড়ে, ওখানে আমার সবসময় আড্ডা থাকে। আর এমনিতে কাজ কামে সন্দ্বীপের যে কোনো জায়গায় আমি থাকি, দৌড়াদৌড়ির মধ্যে। হ্যাঁ রে।
আপনার নাম্বারটা দেওয়া যাবে কিনা?
নাম্বার এমনিতেই দিয়ে দেন, সমস্যা নেই।
বলেন, আপনি মুখে দিয়ে বলেন, পরে আমি দিয়ে দেবো।
01815352723।
ঠিক আছে, ধন্যবাদ। আরেকবার বলে দেন।
01815352723।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, যারা সন্দ্বীপের ভিতরে কাজ করাইতে চান যে কোনো বিয়ে শাদীর, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করেন। ভালো ঘটক, খুব ভালো কাজ করে, এই জন্য ভিডিওটা দেওয়া। না আমি খারাপ হলে আমি নিজে পেজে দিতাম না, অবশ্যই অবশ্যই ভালো কাজ করে। যারা মুসাপুরের ভিতরে আছেন বিশেষ করে ওনাকে সবসময় পাইবেন। আর যদি দূরে হন যোগাযোগ করেন ফোনে, অবশ্যই ওনার থেকে ভালো ভালো পাত্র থাকে, পাত্রীও থাকে, সবাই অবশ্যই যোগাযোগ করবেন ওনার সাথে। ধন্যবাদ ভাইয়া।